আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার গোপালগঞ্জ খবর পড়ছি আমিনুল ইসলাম লিপন। প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস বাংলাদেশের বিরুদ্ধে অপতথ্যের লড়াইয়ে জাতিসংঘের সহায়তা কামনা করেছেন। গতকাল রাজধানীর একটি হোটেলে সফররত জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেসের সম্মানে আয়োজিত ইফতার অনুষ্ঠানে তিনি এ সহায়তা চান। অধ্যাপক ইউনূস বলেন, মানুষ কঠোর পরিশ্রম করে একটি স্বপ্ন বাস্তবায়ন করতে চায়, কিন্তু কিছু মানুষ তা পছন্দ করে না। জাতীয় ঐক্য প্রসঙ্গে প্রধান উপদেষ্টা বলেন, শিক্ষার্থীরা যে ঐক্য তৈরি করেছে তা দেশের সকল পর্যায়ের জনগণের মধ্যে একটি অনন্য সংহতি সৃষ্টি করেছে। গত বছরের জুলাই আগস্টে সংগঠিত ছাত্র আন্দোলনকে ঐতিহাসিক আখ্যা দিয়ে অধ্যাপক ইউনূস বলেন, শিক্ষার্থীরা স্বাধীনতার জন্য, নিজেদের দেশে ফিরে পাওয়ার জন্য এবং নিজেদের পায়ে দাঁড়ানোর জন্য আন্দোলনে নেমেছিল। জাতিসংঘ মহাসচিবের বাংলাদেশ সফর প্রসঙ্গে অধ্যাপক ইউনূস বলেন, এই সফর বাংলাদেশের মানুষের জন্য আনন্দ বয়ে এনেছে। জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস বাংলাদেশে অবস্থিত শরণার্থী শিবিরে মানবিক বিপর্যয় এড়াতে আন্তর্জাতিক সম্প্রদায়কে রোহিঙ্গা জনগোষ্ঠীর জন্য আরও সহায়তা দেওয়ার আহ্বান পুনর্ব্যক্ত করেছেন। গতকাল রাজধানীর একটি হোটেলে পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেনের সঙ্গে যৌথ এক ব্রিফিংকালে তিনি এ আহ্বান জানান। জাতিসংঘ মহাসচিব রোহিঙ্গা সংকট সমাধানে আন্তর্জাতিক সম্প্রদায়কে আরও বেশি দায়িত্ব গ্রহণ এবং শরণার্থীদের পাশাপাশি তাদের আশ্রয় দেওয়া, বাংলাদেশের জন্য প্রয়োজনীয় আর্থিক ও রাজনৈতিক সহায়তা প্রদানের আহ্বান জানান। বাংলাদেশ গুরুত্বপূর্ণ সংস্কার ও পরিবর্তনের মধ্য দিয়ে যাচ্ছে উল্লেখ করে গুতেরেস আশ্বস্ত করেন, জাতিসংঘ শান্তি, জাতীয় সংলাপ, আস্থা ও পুনর্মিলন জোরদারে সহায়তা করতে সর্বদা প্রস্তুত। মহাসচিব বলেন, জাতিসংঘ বাংলাদেশ ও অন্যান্য অংশীদারদের সঙ্গে সম্পূর্ণ প্রতিশ্রুতিবদ্ধভাবে কাজ করছে যাতে রোহিঙ্গা সংকটের একটি দীর্ঘমেয়াদী সমাধান বের করা যায়, যা তাদের নিরাপদ, স্বেচ্ছামূলক, মর্যাদাপূর্ণ এবং টেকসই প্রত্যাবর্তন নিশ্চিত করবে। রোহিঙ্গা সংকটে বাংলাদেশের অসাধারণ উদারতার বিষয়টি বিশেষভাবে উল্লেখ করেন জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস। রোহিঙ্গাদের প্রত্যাবর্তন ইস্যুতে অ্যান্তোনিও গুতেরেস বলেন, রাখাইনে রোহিঙ্গা জনগোষ্ঠীর প্রত্যাবর্তন এবং তাদের অধিকার সম্পূর্ণরূপে ফিরিয়ে দেওয়ার জন্য আরাকান আর্মির সঙ্গে সংলাপে বসা জরুরি হয়ে পড়েছে। তিনি বলেন, মিয়ানমারে লড়াই বন্ধ করা এবং সেখানে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা নিশ্চিত করতে আন্তর্জাতিক সম্প্রদায় এবং মিয়ানমারের সমস্ত প্রতিবেশী দেশের চাপ বৃদ্ধি করা অত্যন্ত জরুরি।
তিনি বলেন, প্রত্যাবাসন ইস্যু অত্যন্ত গুরুত্বপূর্ণ, শুধু বাংলাদেশের জন্য নয়, বরং সমগ্র আন্তর্জাতিক সম্প্রদায় এবং মিয়ানমারের প্রতিবেশী দেশগুলোকে একত্রিত করে একটি সমাধানের জন্য কাজ করতে হবে। এর প্রথম ধাপ হবে সহিংসতা বন্ধ করা এবং একই সঙ্গে এমন কার্যকর ব্যবস্থা গঠন করা যা মিয়ানমারে প্রকৃত গণতান্ত্রিক সমাধানের পথ সুগম করবে, যা স্বাভাবিকভাবেই রোহিঙ্গা শরণার্থীদের প্রত্যাবর্তনকে সহজ করবে। জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস ৪ দিনের সফর শেষে আজ সকালে বাংলাদেশ ত্যাগ করবে। জাতীয় ভিটামিন এ প্লাস ক্যাম্পেইন নড়াইলে সফলভাবে সম্পন্ন হয়েছে। গতকাল নড়াইল মা ও শিশু কল্যাণ কেন্দ্রে এ ক্যাম্পেইনের উদ্বোধন করেন জেলা প্রশাসক Sharmin Akter Jahan. Civil surgeon doctor Abdur রশিদের সভাপতিত্বে জেলা স্থানীয় সরকার বিভাগের উপপরিচালক জুলিয়া সুকাইনা, সিভিল সার্জন অফিসের medical officer doctor Ismail Hossain Bappi সহ সংশ্লিষ্টরা এ সময় উপস্থিত ছিলেন। জেলায় এবছর এ ক্যাম্পেইনে ৯৯৬টি কেন্দ্রের মাধ্যমে মোট ৯৮,৫৬২ জন শিশুকে ভিটামিন এ ক্যাপসুল খাওয়ানো লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়। এবারে কৃষি সংবাদ। চলতি রবি মৌসুমে নড়াইলের লোহাগড়া উপজেলায় ৫,৩৬০ হেক্টর জমিতে সরিষা আবাদ করা হয়েছে। লোহাগড়া উপজেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর জানায়, চলতি মৌসুমে উপজেলায় প্রতি হেক্টরে ১.৩৭ মেট্রিক টন করে মোট ৭,৩৪৩ মেট্রিক টন সরিষা উৎপাদনের লক্ষ্যমাত্রা ধরা হয়েছে। সরিষা চাষের জন্য উপজেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর কৃষকদের মাঝে প্রয়োজনীয় বীজ, সার ও কীটনাশক সহ কৃষি উপকরণ সরবরাহ করেছে। এছাড়াও সরকারি ও বাণিজ্যিক ব্যাংকগুলি কৃষকদের মাঝে প্রয়োজনীয় কৃষি ঋণ বিতরণ করেছে। এদিকে গোপালগঞ্জের টুঙ্গিপাড়া উপজেলায় চলতি মৌসুমে ৪ হেক্টর জমিতে আলু আবাদ করা হয়েছে। আবহাওয়া অনুকূলে থাকলে এসব জমি থেকে এবছর কৃষকেরা মোট ৮৮০ মেট্রিক টন আলু উৎপাদন করতে পারবে বলে আশা করছে উপজেলা কৃষি বিভাগ। আজ গোপালগঞ্জ ও এর পার্শ্ববর্তী এলাকার সময় অনুযায়ী ইফতার সন্ধ্যে ৬টা ১৩ মিনিটে ও আগামীকাল সেহরির শেষ সময় ভোর ৪টা ৪৯ মিনিটে। সবশেষে আবহাওয়া। আজ বেলা ১টা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দরসমূহের জন্য কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল সকাল ৮টা ৩০ মিনিটে বাংলায়।